রবিবার 11ই মে 2025 মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের সেন্টার অব ইন্ডিয়ান ট্রেড ইউনিয়ন সিআইটিইউ অষ্টমতম সম্মেলন করা হলো নবগ্রামের সিপিআইএম এর কার্যালয়ে কমরেড মুজাফফর হোসেন নগরে শহীদ ইমরান দেওয়ান সভাকক্ষে কমরেড I Sheikh মঞ্চে। আজকে এই সম্মেলন করার কারণ হিসাবে জানা যায়, গত সম্মেলন থেকে এই সম্মেলন পর্যন্ত সংগঠন কতটা শক্তিশালী হয়েছে তা বোঝার জন্য এবং 20 মে কেন্দ্র সরকারের জনবিরোধী নীতি এবং কেন্দ্র সরকারের শ্রম কোডের বাতিলের দাবিতে যে সারা দেশব্যাপী ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে তারই সফলতার জন্য এই সংগঠনের আরও অন্যান্য বিষয়ের উপর আলোচনাকে কেন্দ্র করেই আজকের এই সম্মেলন করার কারণ বলে জানা যাচ্ছে। সম্মেলন শুরু হওয়ার আগে সংগঠনের পতাকা উত্তোলন করা হয় এবং শহীদ বেদিতে মাল্যদান করা হয়। এরপর শহীদ ইমরান দেওয়ান সভাকক্ষে সম্মেলন শুরুর কর্মসূচি শুরু হয়। প্রথমেই শহীদদের উদ্দেশ্যে শোক জ্ঞাপন পাঠ করা হয় এবং নিরাপত্তা পালন করা হয়। তারপরেই সংগঠনের সম্মেলন করা নিয়ে আলোচনা করা হয়। এতে উপস্থিত ছিল সিআইটিইউ জেলা সভাপতি নিজামুদ্দিন, সিআইটিইউর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য ইসমাইল শেখ, সিআইটিইউ নবগ্রাম ব্লকের সম্পাদক সঞ্জীব পাণ্ডে সহ সংগঠনের অন্যান্য প্রতিনিধিরা। সম্মেলন শেষ হওয়ার পর নবগ্রাম ব্লকে 25 জনের কমিটি নিয়ে গঠিত হল নবগ্রামের সংগঠন, যার মধ্যে সম্মেলনে নতুন সভাপতি নিয়োগ হয়েছে উজ্জ্বল রায়, পুনরায় সম্পাদককে নিয়োগ রয়েছে সঞ্জীব পাণ্ডে।
সিআইটিইউ নবগ্রাম ব্লক কমিটির অষ্টম সম্মেলন আমরা আজকে নবগ্রামে অনুষ্ঠিত করছি। আজকে আমাদের এই সম্মেলনে আমরা আলোচনা করব, আমরা গত সম্মেলন থেকে এই সম্মেলন পর্যন্ত আমাদের সংগঠনের কতটা আমাদের সফলতা আছে, কতটা ব্যর্থতা, সাংগঠনিক যে কোনো ত্রুটি আছে কিনা সে বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করছি। এখানে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের জেলা সিআইটিইউ জেলার সভাপতি কমরেড নিজামুদ্দিন সাহেব, তিনি উপস্থিত আছেন। আমাদের উপস্থিত আছেন আমাদের সিআইটিইউ জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড ইসমাইল শেখ, তিনি উপস্থিত আছেন। তাদের উপস্থিতিতে আমাদের প্রতিনিধি কমরেডরা তারা আলাপ আলোচনা করবেন। সেখানে আমরা সিদ্ধান্ত নিতে চাই আগামী দিনে সংগঠনকে আরও শক্তিশালী করার জন্যে এবং পাশাপাশি আমাদের যে কর্মসূচির মধ্যে হচ্ছে আগামী 20শে মে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি এবং কেন্দ্রীয় সরকারের জনবিরোধী শ্রমকোড, যেটা শ্রমিক বিরোধী শ্রমকোড, সেই বাতিলের দাবিতে আমরা সারা দেশব্যাপী ধর্মঘটের ডাক দিয়েছি। সেই ধর্মঘট আমরা নবগ্রাম ব্লকে যাতে আমরা সফলতার সঙ্গে করতে পারি সেই বিষয়ে আমরা আলাপ আলোচনা করছি। তাছাড়া আমাদের সাংগঠনিক যা কর্মসূচি আছে তা নিয়ে আমরা আলাপ আলোচনা করব। এটা আজকে সম্মেলনের আমাদের আলোচ্য বিষয়।
আপনার নাম পরিচয়?
সঞ্জীব পাণ্ডে, সম্পাদক, সিআইটিইউ নবগ্রাম ব্লক কমিটি।
আজকে নবগ্রাম ব্লকের সিআইটিইউ অর্থাৎ ট্রেড ইউনিয়নসের আমাদের অষ্টমতম সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে নবগ্রাম সিপিএম পার্টি অফিসে। এই অষ্টমতম সম্মেলনে আমাদের বিভিন্ন দাবি দাবা নিয়ে আমাদের 3 বছর অন্তর অন্তর এই সম্মেলনটা হয় এবং এখানে নতুন কমিটি তৈরি করা হয়। সেই কমিটিগুলি আবার আগামী দিনে কাজকর্ম করবে, এই জন্যই আমাদের সম্মেলনের আয়োজন করা হয়। আমাদের ডেলিগেট 120 জন মতো ধরা হয়েছিল বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে। সেখানে আমাদের 80 জন মতো উপস্থিত হয়েছে। হ্যাঁ, পুরো 10টি অঞ্চলে গোটা নবগ্রাম ব্লক মিলেই এই সিআইটিইউ সংগঠন, ট্রেড ইউনিয়নসের এই সংগঠন। হ্যাঁ, আমাদের দাবি তো বিভিন্ন সংগঠনের যে দাবিগুলো, বিভিন্ন ইউনিয়নের যে দাবিগুলো, সেগুলো আমাদের মান্যতা দেওয়া হয় এবং তারা আলোচনার মধ্যে দিয়ে সম্মেলনে সেগুলো উঠে আসে। বিভিন্ন দাবি আছে, যেমন বিড়ি শ্রমিকদের ন্যায্য মজুরি তারা পাচ্ছে না, তারা বর্তমানে কত টাকা মজুরি হওয়া উচিত, বিড়ি শ্রমিকদের রাজ্য সরকার কথা দিয়েও সেগুলিকে ঠিকমতো বিড়ি শ্রমিকদের মাইনা বাড়ালো না। আমরা তার জন্য লড়াই আন্দোলন করব, তারা রিপোর্ট করবে এবং তারা রিপোর্ট করছে। মিড ডে মিল নিয়েও যে সমস্ত সংগঠনগুলি আছে, তারা মিড ডে মিলের অভাব অভিযোগ, রান্নাদারা গোষ্ঠীর মধ্যে দিয়ে কীভাবে তাদেরকে অনারিয়াম বা একটা সাম্মানিক ভাতা দেওয়া হয়, সে ভাতা বৃদ্ধি করতে হবে, তাদেরকে আরও পিএফের আওতায় নিয়ে আসতে হবে। সমস্ত কিছু পরিকল্পনা আমাদের তৈরি করা হয়। এবং তাছাড়াও আইসিডিএস সংগঠন, আশা সংগঠন, আমাদের নির্মাণ সংগঠন, নির্মাণ রাজমিস্ত্রি, তাদেরকে নিয়ে এই সম্মেলন ভাবছি আগামী দিনে কি করা যায়। বিভিন্ন লেবার পরিযায়ী শ্রমিক যারা বাইরে যায়, আমাদের মুর্শিদাবাদে নবগ্রামে, বিশেষ করে নবগ্রামে পরিযায়ী শ্রমিকরা বোম্বাই গেল খাটতে, কিছুদিন আগে লাশ হয়ে চলে এলো। লাশটাকে আনার ব্যবস্থা, তাদের টাকা খাটতে গিয়ে বিভিন্ন রাজ্যে স্টেটে তাদের টাকাগুলোকে আটকে দিচ্ছে ঠিকাদাররা, তাদের টাকাগুলিকে পৌঁছে দেওয়া, এইসব দাবি দাবা নিয়ে আমাদের সিআইটিইউ ট্রেড ইউনিয়ন লড়াই প্রতিনিয়ত করছে এবং গরিব মানুষের পাশে থেকেই আমাদের এই লড়াই। এই লড়াই হচ্ছে সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের সংগ্রামের লড়াই। এই লড়াই এই হচ্ছে শ্রমজীবী শ্রমিক শ্রেণীর লড়াই। এই লড়াই আমাদের সিআইটিইউ সম্মেলনে এই সেগুলো পর্যালোচনা হয় এবং পর্যালোচনার পরে নতুন কমিটি হবে এবং আগামী দিনের যে পর্যালোচনা, সেই পর্যালোচনা কী কী সেগুলো আমাদেরকে লক্ষ্য করা হয়। আমাদের জেলা সিআইটিইউ জেলার সভাপতি উপস্থিত হয়েছেন, আমাদের অবজারভার উপস্থিত হয়েছেন ইসমাইল শেখ, আমাদের নিজাম আলী, এরা সব উপস্থিত হয়েছেন। জেলা থেকে এসছেন সিআইটিইউ জেলা রাজ্য নেতৃত্ব, ওনারা এসছেন, ওনারা বিস্তারিত আলোচনা করবেন। আগামী দিনে পথ চলার রূপরেখাও আমাদেরকে এই সম্মেলনে ঠিক করে দেবে, এই আশা রাখি। হ্যাঁ, এই প্রথমেই আমাদের পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলন করলো আমাদের ব্লকের সভাপতি মেহেরুল বাবু এবং তিনি পতাকা উত্তোলন করলেন এবং পতাকা উত্তোলন শহীদ স্মৃতির মাল্যদানের মধ্যে দিয়ে আমাদের এই সম্মেলনের কাজ শুরু।
বিষয়।
আমার নাম উজ্জ্বল কুমার রায়।
বলয় প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.